আমরা আগামীতে তাদের একটা ভালো ফলাফল দিতে পারবো। এজন্য আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় আইজিপি, মাননীয় ডিআইজি, সর্বোপরি আমরা মাননীয় পুলিশ সুপার এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সুপার বাগেরহাট এবং আমরা বিশেষ করে ওসি ফকিরহাট, তাদের কাছে আমাদের বিনীত নিবেদন, সে প্রতারকের শাস্তি হোক এবং আমাদের প্রাপ্য টাকা পেলে আমরা সেই যারা আজকে সাফারার, কারণ কি আমাদের একটা কথা মনে রাখা উচিত যে যে টাকাগুলো বিদেশ থেকে পাঠিয়েছে তার সঠিক ডকুমেন্টস আমরা সব পেয়েছি। আমি মনে করি যে এই টাকাটা পাঠিয়েছে জনাব শেখ মোহাম্মদ আবুল কালাম আজাদ কোরিয়া থেকে, তার রেমিটেন্স সরকার পেয়েছে। কাজেই আমরা রেমিটেন্স যখন দিয়েছি, আমাদের টাকা থেকে পেয়েছে, সরকার তথা বৈদেশিক, পররাষ্ট্র, স্বরাষ্ট্র সহ প্রশাসনের সর্বস্তরে আমরা পাবো। এবং সেই প্রতারক, যে প্রতারক, সেই প্রতারক যে ব্যক্তি যে প্রতারণা করে নিয়েছে, সে তুহিনা আক্তার লিনার, সেই তুহিনা আক্তার লিনার প্রতারণার ফাঁদে যারা দুই ভাই পড়েছে, এভাবে যেন আর কোনো পুরুষ, কোনো পরিবার নিঃস্ব না হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই প্রতারক মহিলার ছবি, এবং আমরা অনেক তথ্য আমরা বের করছি। আশা করি আমরা যে সেই ভুক্তভোগীদের আমরা অর্থ আদায়েতে সক্ষম হব এবং সেই সাথে আমরা একটা ভালো ফলাফল দিতে পারবো। প্রশাসনের কাছে আবেদন, কোনো প্রতারক যেন এইভাবে কারোর সাথে প্রতারণা করতে না পারে, একদম সহজ সরল মনের মানুষ যেন প্রতারণার শিকারে রূপান্তরিত হতে হয়। সকলকে ধন্যবাদ, দোয়া করবেন, প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ওটা কেটে দিয়ে আবার নতুন।